ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে কি বলা হয়েছে, আপনারা যা তিন চার পাঁচ ডিএ পাচ্ছেন, আন্দোলনের মাঝেই কিন্তু মহার্ঘ ভাতার ইস্যুতে কিন্তু বড় বার্তা এলো। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ আপনারা যা তিন চার পাঁচ ডিএ পাচ্ছেন, আন্দোলনের মাঝে কিন্তু মহার্ঘ ভাতার ইস্যুতে এলো কিন্তু বড় বার্তা। এখানে বলা হয়েছে বকেয়া মহার্ঘ ভাতা দিতেই হবে, এই দাবিতে চলছে আন্দোলন। এরই মাঝে মহার্ঘ ভাতার ইস্যুতে এলো বড় বার্তা। দু হাজার চব্বিশের শেষ হতে চললেও ঘোষণা কিন্তু হয়নি ডিএ। এই আবহে আন্দোলনের ঝাঁক ঝাঁক আরও কিন্তু বাড়তে চলেছে। নবান্নের সামনে ধর্নায় বসেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। সেখানে মঙ্গলবার হাজির হন কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে শুভেন্দু বলেন যে সংগ্রামী যৌথ মঞ্চের অরাজনৈতিক সংগঠন এবং রাজ্য সরকারের দ্বারা তারা কিন্তু প্রতিনিয়ত বঞ্চিত এবং পীড়িত, শোষিত এবং আক্রান্ত। যত যতগুলি কর্মসূচিতে আমাকে ডাকা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য এবং ভোটের পাটিগণিত অঙ্কের বাইরে কিন্তু দাঁড়িয়ে আমি থাকার চেষ্টা করেছি। বিরোধী দলনেতা আরও বলেন যে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকে কুর্নিশ জানিয়ে তিনি বলেন, অত্যাচারী মুখ্যমন্ত্রীর কয়েক দফায় ভিক্ষার মতো করে ছুড়ে দেওয়া তিন চার পাঁচ তিন চার পাঁচ আপনারা যা পাচ্ছেন সেটাও কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের আপোষহীন লড়াইয়ের ফল। মমতা সরকারকে তোপ দেগে কিন্তু শুভেন্দু বলেন যে পূজার চাঁদা দিয়েছেন আশি হাজার টাকা, ইমাম ইমাম ভাতাও কিন্তু দিয়েছেন, পুরোহিতদের দেবেন বলেছেন। বিধানসভা ভোট বিধানসভা ভোট কিন্তু কঠিন হলে কিন্তু দেখা যাবে লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু পনেরোশো টাকা করেও দিতে পারে। আর এদিকে কিন্তু তিনি কেন্দ্রীয় হারে ডিএ আর চাকরি চাকরি কিন্তু দেবেন না। প্রসঙ্গত উল্লেখ্য, হাইকোর্টে অনুমতি নিয়ে কিন্তু এআইসিপিআই অনুযায়ী কিন্তু ডিএ এবং সরকারি প্রতিষ্ঠানে মূল পদে কিন্তু স্বচ্ছ নিয়োগ, যোগ্য অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ এবং প্রতিহিংসামূলক কিন্তু বদলির বন্ধের দাবি তুলে এই ধরনের ধারণা কিন্তু হয়েছিল। এই মর্মে কিন্তু মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা কিন্তু নবান্নে গিয়ে ডেপুটেশন জমা দেয়। সেই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন তিপ্পান্ন শতাংশ, অন্যদিকে এই রাজ্যের সরকারি কর্মচারীরা মাত্র চোদ্দো পার্সেন্ট, অর্থাৎ থার্টি নাইন শতাংশ ডিএ কিন্তু কম পাচ্ছে এই রাজ্যের সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, দেখা যাক সামনে ডিএ মামলার শুনানি আছে, সেই শুনানিতে কী ফল আসে সেটাও কিন্তু দেখা যাবে। এবং শুভেন্দু অধিকারী কিন্তু আপনাদের সরকারি কর্মচারীদের পাশে আছে এবং তার কিন্তু যে যে ডিএ বা যে এক্সট্রা যে টাকা পান সেটা থেকে সেটাকে থেকেও কিন্তু সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চে কিন্তু দান করেন সে। আপনারা কিন্তু সকলেই জানেন, এর আগে কিন্তু একবার তার যে প্রাপ্য যে ডিএ, সেই ডিএর টাকাও কিন্তু সরকারি কর্মচারীদের এই লড়াইয়ে কিন্তু সে কিন্তু ডোনেট করেছেন। তো ফ্রেন্ডস, নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাত তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, জানুয়ারি মাসের সাত তারিখ। তারপরেই কিন্তু পরবর্তী যদি ডিএ না দেয় তখন কিন্তু পরবর্তী শুনানি, পরবর্তী ধর্মঘট, পরবর্তী আন্দোলন সংগ্রামী যৌথ মঞ্চ করবে। তো আপনারা একত্রিত হন, সংগ্রামী যৌথ মঞ্চতে একত্রিত হয়ে আপনারা আন্দোলন করুন, তবেই কিন্তু এই ডিএটা মিলবে। এরকমটাই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চও বলছে। এবং আপনাদেরকে বুঝতে হবে, একত্রিত না হলে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের পাশে না দাঁড়ালে আপনারা কিন্তু এই লড়াইয়ে জয়ী হতে পারবেন। কারণ একদিকে সরকার, একদিকে আর সরকারি কর্মচারীরা। দেখা যাক কী হয়। সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you.